সবুজ মানেই প্রকৃতি, আর প্রকৃতি মানেই প্রাণ। প্রকৃতি না থাকলে মানুষ থাকতো না। মানুষকে বলা হয় প্রকৃতির সন্তান। আমার ভীষণ সৌভাগ্য যে নভেম্বরের দিনগুলোতে আমি মা মাটি এবং প্রকৃতির এত কাছাকাছি থাকতে পারছি। মা মাটি এবং প্রকৃতির এত কাছাকাছি থাকবো আর মাটির হেসেলের খাবার খাবো না, তা তো হয় না, তাই না? আজকে আমাদের মাটির হেসেলে রান্না হচ্ছে ডিম ভুনা বা eggmasala, যে যেটাই বলেন না কেন। আর আমার কাছে মনে হয় যে মাটির হেসেলের রান্না খাবারের স্বাদকে করে দ্বিগুণ, সে যে ধরনের খাবারই হোক না কেন। তবে মাটির হেসেলের সাথে বাঙালিয়ানা যেন ওতপ্রোতভাবে জড়িত। আর এই ডিম ভুনা বা eggmasala কম বেশি সবাই রান্না করতে জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। তবুও আর কি যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর নতুন নতুন রান্নাবান্না শিখছেন, তারা কিন্তু চাইলে শিখে রাখতে পারেন, কাজে লাগবে। প্রথমে লবণ হলুদে মেখে ডিমটা হালকা করে ভেজে নিতে হবে। তারপর তেলের উপর কিছু ফালি করে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, সাথে একটু তেজপাতা, দারুচিনি, এলাচ যোগ করে এরপর এর মধ্যে যোগ করা হচ্ছে বাটা মশলা। এখানে আছে পেঁয়াজের পেস্ট, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এ পর্যায়ে যোগ করা হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে খাবারের টেস্ট কিন্তু হবে তত ভালো। এরপর ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে যোগ করে দিতে হবে। ডিমটা মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। আর আমার কাছে মনে হয় যে ডিমটা ভুনা করার সময় যদি খুব বেশি ভেজে নেওয়া হয়, ভেতরে মশলা একেবারেই ঢোকে না, আর এটা খেতেও ভালো লাগে না। তবে যার যেমন পছন্দ। মশলার সাথে ভালো মতো ডিমটা দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল যোগ করে দিতে হবে। এতে করে মশলাটা ভালো মতো ফুটে উঠবে, আবার খেতেও বেশ ভালো লাগে। ঝোলটা যখন একদম কমে আসবে, মাখো মাখো হয়ে যাবে, ওপর দিয়ে একটু ধনিয়া পাতা, টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে কিন্তু খেতে বেশ লাগে। আর শেষ পর্যায়ে লবণটা টেস্ট করে ঝোলটা যখন কমে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিয়ে যদি গরম ভাতের সাথে পরিবেশন করা যায়, এটা খেতে অমৃত লাগে।